নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন ধরনের আবার রেসিপি নিয়ে চলে এসেছি, একটা পিঠের রেসিপি। তো আমি দেখুন এই যে এক বাটি মুগের ডাল নিয়ে নিয়েছি, এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে ধুয়ে নেব। আর এখানে নারকোলের পুর করে নিয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি করে করি। কড়াই গরম হয়ে গেছে, ডালটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। জলটা আমার ফুটে গেছে, এবার আমি মুগের ডালটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমি ভালো করে ভেজে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি শিরাটা করে নিচ্ছি, একটু এলাচ দিয়ে দিচ্ছি, গুঁড়ো এলাচ আর চিনি। দেখুন এই বাটির সাইজে এক বাটি চিনি দিয়ে দিলাম। তো শিরাটা আমি ঘন করব না, একটু পাতলাই থাকবে। দেখুন মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এই যে এই বাটির এক বাটি ময়দা দিয়ে দিলাম। একটু সুজি দিচ্ছি, সামান্য একটু। দেখুন এরকমভাবে লেচি করে এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি নারকোলের। যেটা এরকম করে হালকা হালকা করে দেখুন, এই যে এরকম করে আরেকটা আমি করে দেখাচ্ছি। এই নারকোলের পুরটা আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি। দেখুন মুগের ডালের পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নিচ্ছি। সাদা তেলে গরম হয়ে গেছে তেল। দেখুন ভালো করে ভেজে নিয়েছি দু পিঠ। এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার রসে আমি দিয়ে দেব। এইদিকে আমার চিনির শিরাটা হয়ে গেছে, শিরার মধ্যে সব দিয়ে দিচ্ছি এক এক করে। এটা ভাজাও খুব ভালো লাগে খেতে। দেখুন আমার মুগের ডালের রস পিঠে তৈরি হয়ে গেছে। দেখুন কি নরম হয়েছে আর রস ভালো করে ঢুকেছে। দেখুন এই পিঠে এত ভালো লাগে খেতে, মুগের ডালের পিঠে। আমার এই পিঠে রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।